Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, শর্ট প্রশ্ন যেগুলো ছিল সেইগুলো। আজ আমরা এই ক্লাসে আরও একটি ইতিহাসের practice set, set number two এর শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে এই ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে এক নম্বর, দু নম্বর, চার নম্বর ও আট নম্বরেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন কারা করেন? এটা হবে অপশান কয়েকটা, ইংরেজরা। পরের প্রশ্ন, র্যাচেল কারসন যুক্ত ছিলেন, এটা হবে অপশান গয়েরটা, পরিবেশ ইতিহাসে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? এটা হবে অপশান ঘয়েরটা, রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন, প্রথম শিক্ষা সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়েছিল কত সালে? এটা আঠেরোশো আটাত্তর হবে না, এটা ভুল আছে, এটা আঠেরোশো বিরাশি হবে, ঠিক আছে, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? এটা হবে অপশান গয়েরটা, কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, আঠেরোশো আঠারো আটাত্তর সালে অরণ্য আইনে অরণ্যকে কটা ভাগে ভাগ করা হয়েছিল? এটা হবে তিনটি স্তরে। পরের প্রশ্ন, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে অপশান কয়েকটা, বাংলার ওয়াহাবি আন্দোলনে। পরের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিলেন? এটা হবে বিভি সাভারকার। পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি কে ছিলেন? এটা হবে অপশান কয়েকটা, রাজা রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো, এটা হবে অপশান কয়েকটা, ভারত মাতা। পরের প্রশ্ন, হাফটন ব্লক পদ্ধতি ভারতে কে প্রবর্তন করেন? এটা হবে অপশান কয়েকটা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, ভারত এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? এটা হবে অপশান গয়েরটা, রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, এই একা আন্দোলন সংগঠিত হয়েছিল কোথায়? এটা হবে কোন সময়? এটা হবে অপশান গয়েরটা, অহিংস অসহযোগ আন্দোলনের সময়। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল কোন আন্দোলনের সাথে? এটা হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সাথে, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, নিজ খামারে ধান তোলো এই স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? এটা হবে অপশান খয়েরটা, তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, নারী কর্ম মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা কি হবে? এটা হবে অপশান কয়েকটা, উর্মিলা দেবী। পরের প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত দলটির নাম কি? এটা হবে আমাদের এ Indian Republican Army, option গয়েরটা। পরের প্রশ্ন, দলিতের বিকল্প হিসাবে হরিজন শব্দটিকে ব্যবহার করেছিলেন, এটা হবে মহাত্মা গান্ধী, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, এ টেন টু পাকিস্তান এটা কে লিখেছিলেন এই বইটা, এটা হবে অপশান গয়েরটা খুশবন্ত সিং। পরের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়েছিল কত সালে? এটা হবে অপশান গয়েরটা উনিশশো তিপ্পান্ন সালে, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এখন তোমরা ইতিহাস যেমন নতুন অধ্যায়ের পড়াগুলো করছো, সেই সাথে সাথে তোমরা কিন্তু পুরনো অধ্যায়ের যেগুলো আগে তোমরা পড়ে ফেলেছো সেই অধ্যায়গুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়ো, পড়াগুলো তৈরি করো, পুরনো জিনিসগুলো আবার তোমরা বারবার পড়ে তৈরি করো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবে, ঠিক আছে। আর শর্ট কোশ্চেনে ইতিহাসে আটান্ন মোট ছত্রিশ আটান্ন নম্বর থাকে, এমসিকিউ ওই মোট মানে এক নম্বরের প্রশ্ন ছত্রিশটা আর দু নম্বরের হচ্ছে আমাদের বাইশটা নম্বর থাকে, এগারোটা। তাহলে সেই জন্য শর্ট প্রশ্ন আমাদেরকে খুব ভালোভাবেই তৈরি করতে হবে, ঠিক আছে। এরপর আমরা এসিকিউর যে প্রশ্ন সেটা আছে, এখানে একটাই আছে, আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেন? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যে All India Trade Union Trade Union Congress বা এআইটিইউসি কত সালে তৈরি হয়েছিল? এটা উনিশশো কুড়ি সাল হবে, ঠিক আছে। পরের প্রশ্নটা, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হবে কাজী নজরুল ইসলাম। আমি এটা মানে ডান দিকে লিখে দিয়েছি, পাশে জায়গা ছিল না বলে, ঠিক আছে। এর পরেরটা, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এটা আমরা নিচে উত্তরটা লিখে দিয়েছি, পাশে জায়গা ছিল না, ভারত ছাড়ো আন্দোলন উত্তরটা হবে, ঠিক আছে। এরপরে রবীন্দ্র ঠিক ভুল যেগুলো ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি প্রথমে প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হতো, এটা অবশ্যই ঠিক হবে। পরের প্রশ্নটা, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটা ভুল হবে। পরের প্রশ্ন, বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন দুদু মিয়া, এটাও কী হবে? এটাও হবে ভুল। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এটা হবে ঠিক, ঠিক আছে। এরপরে আমাদের ম্যাচ যেটা আছে সেই প্রশ্নগুলো আমরা দেখব, ঠিক আছে। ম্যাচের প্রথমে যেটা আছে যে প্রথম নির্বাক চলচ্চিত্র, এটা কি হবে? এটা হবে হরিশ্চন্দ্র, একদম নিচেরটা অপশান চারেরটা। এরপরে মিরাট ষড়যন্ত্র মামলা, এটা হবে অপশান একেরটা মুজফ্ফর আহমেদ। এরপর পরিব্রাজক, পরিব্রাজক স্বামী বিবেকানন্দ, অপশান দুয়েরটা হবে। আর তমলুকে জাতীয় সরকার, এটাকে তৈরি করেছিলেন, এর যে নায়ক ছিলেন তার নাম সতীশচন্দ্র সামন্ত, এটা হবে অপশান তিনেরটা, ঠিক আছে। আর এরপর ম্যাপ যেগুলো দেওয়া আছে, চুয়ার বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, এগুলো আমরা পরে প্র্যাকটিস করাবো, ঠিক আছে। আর এরপরে বিবৃতি ব্যাখ্যা যেগুলো আছে, যে প্রশ্নগুলো, সেইগুলো বিবৃতি ব্যাখ্যা প্রথমে যেটা আছে যে আঠেরোশো সতেরো সালে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ তৈরি হয়েছিল। আর এর ব্যাখ্যাটা উত্তরটা কী হবে? এই কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশ করতে পারত, প্রবেশাধিকার ছিল, অপশান তিনেরটা হবে উত্তর, ঠিক আছে। এরপরে রামকৃষ্ণদেবের ভাবনার সার কথা ছিল সর্বধর্ম সমন্বয়। এখানে ব্যাখ্যা কী হবে? তিনি মনে করতেন যে বাহ্যিক প্রভেদের সত্ত্বেও সকল ধর্মের মূলগত ঐক্য বর্তমান, এটা অপশান ব্যাখ্যা একেরটা, ঠিক আছে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার পছন্দ করতেন না, কারণ কি? কারণ তিনি এই শিক্ষা ব্যবস্থায় তিনি বুঝেছিলেন যে এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটবে না। এটা ব্যাখ্যা তিনেরটা হবে। আর এরপরেরটা সাম্প্রদায়িক বাটোয়ারা, সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীদের পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার বিরুদ্ধে আমরণ অনশন শুরু করেছিলেন। এটা এটা কি হবে? এটা হবে অপশান দুয়েরটা, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি প্রতিবাদে গান্ধীজি অনশন করেন, ঠিক আছে, ব্যাখ্যা দুয়েরটা হবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে আমরা এখানে দু নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা একবার দেখে নেব, ঠিক আছে। তাহলে প্রথমে নিম্নবর্গের ইতিহাস চর্চা, তারপরে পরিবেশ ইতিহাসের গুরুত্ব, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল, মহারানী ঘোষণাপত্রের উদ্দেশ্য কী ছিল, আর ভারত মাতা চিত্রটি জাতীয়তাবাদের উন্মেষে কী ভূমিকা নিয়েছিল। তাহলে এই যে আটটা প্রশ্ন, প্রথম আটটা, এই আটটা প্রশ্নের মধ্যে আটটাই আমরা করিয়ে দিয়েছি। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের আলোচনা তোমরা সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা আছে, বাংলার মুদ্রণ ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, মোপলা বিদ্রোহের কারণ কী, এটা হয়নি আমাদের, ঠিক আছে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের উদ্দেশ্য, তারপরে বাঙালি সমাজ উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর কেন অরন্ধন চালু করেছিল, অরন্ধন দিবস পালন করেছিল, রশিদ আলী দিবস কেন পালন করা হয়, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল কী, আর জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়। বাকি এখানে একটা প্রশ্ন বাদ দিয়ে পনেরোটা প্রশ্ন কিন্তু আমরা আমাদের চ্যানেলে আগে আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ক্লাসগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। পর তাহলে তোমরা দু নম্বরের প্রশ্নগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় এই রকম কিছু আরও প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।